জিএক্স ইডেনজি স্টুডেন্ট বাজেটে বেস্ট বুট বাংলাদেশে আমি প্রথম আপনাদেরকে দেখিয়েছি। ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিজে সম্পূর্ণ ব্যান করা যাবে, হিউজ পরিমাণে গ্রিপ আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে সিঙ্গার ফ্রি পাবেন, কালার ম্যাচিং সিঙ্গার এবং প্রফেশনাল অ্যান্টি স্লিপও কিন্তু সক্স ফ্রি পাবেন। এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও গেলে পাবেন না, একমাত্র স্পোর্টস শপ বিডি অথবা উলফাত ভাইয়ের কাছে আসলে কিন্তু এই সক্সগুলো পেয়ে যাবেন। পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, পানি ঢালবো ভাই বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না। ফাইবার প্রোটেক্ট না হলে কিন্তু আপনারা একটা বুট আমাদের কাছ থেকে নেবেন না, কারণ প্রত্যেকটা বুটই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড এবং ওয়াটার প্রুফ বুট। আপনারা যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে শুধু অ্যাডভান্স করে দিবেন। এই প্রোডাক্টগুলো আপনাদের বাসা অবধি, ঘর অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব। ফাইটে গেল প্রোডাক্ট, এই প্রোডাক্ট দিয়ে কী করেন আপনার চোদ্দোশো টাকাই চলে। এর চেয়ে ভালো চোদ্দোশো টাকা থেকে আপনি তিনশো টাকা আপ করেন, চারশো টাকা আপ করেন, পনেরোশো টাকা থেকে তিনশো টাকা বাড়ান, বারোশো পঞ্চাশ থেকে চারশো টাকা বাড়ান, বাড়ালে তো একটা ভালো মানের বুট পাইতেছেন আমাদের কাছে আসলে। সবই হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, অনেকে বিক্রি করতেছে বারোশো তেরোশো টাকা। ভাই কোয়ালিটি যেরকম দামও সেরকম। ভাই আমাদের লিমিটেড প্রফিট, তারা দিতে পারলে আমরা কেন দিতে পারবো না? অবশ্যই আমরা দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু আমরা কপি বা লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা একেবারে ভালো মানের প্রোডাক্টটা বিক্রি করি, কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটিফুল প্রাইস রাখি। আর প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, দেখছেন কোয়ালিটি ছাব্বিশশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ব্যান করে পকেটে ঢুকেই দেখেন, পকেটে ঢুকাই কেমন দেখেন, মাঠে যাবেন ভাই ব্যাগ নাই পকেটে ঢুকাই ফেলতে পারবেন। আর যারা যারা ব্যাগ নিতে যাচ্ছেন আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে আমাদের ব্যাগগুলো দেখিয়ে একেবারে সেলাই করা মাল থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। শেষে থাকবে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। ক্রাশ বুট ছিল ইয়েলোর মধ্যে, ক্রাশ বুটের এত পরিমাণে ডিমান্ড ছিল, অরিজিনাল মাস্টার গ্রেডের হিউজ বিক্রি করছি। এখন আপনাদের জন্য লো রেঞ্জেও নিয়ে আসছি একেবারে হুবহু গ্রেড কোয়ালিটি প্রোডাক্ট, কিন্তু অসাধারণ এবং অমায়িক প্রোডাক্টগুলো স্পোর্টস শপ বিডিতে পাবেন। পাশাপাশি দেখেন এই আটটা কালার অসাধারণ ধামাকা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে তিনশো টাকা দামের একটা প্রিমিয়াম সিঙ্গার ফ্রি, পাশাপাশি প্রত্যেকের সাথে export quality anti slip socks কিন্তু একেবারে ফ্রি থাকছেই।
পার্ট টুতে আপনাদের জন্য নিয়ে এসেছি
মাত্র স্টুডেন্ট বাজেটে সতেরোশো পঞ্চাশ টাকায়। কালেকশনগুলো দেখেন, হিউজ পরিমাণে কালার রয়েছে, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার করা। আজকে প্রথমে হচ্ছে এয়ার জুম থেকে শুরু করবো। দেখেন এয়ার জুমের এই বুটটা মাথা নষ্ট বুট, একেবারে মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, সম্পূর্ণ ব্যান করা যাবে। প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের হোয়াটসঅ্যাপে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ সরি উপরে দেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে সিক্স ওয়ানে মেসেজ করে আপনার পছন্দের প্রোডাক্টটা লেট না করে এখনই অর্ডার করে ফেলুন। অথবা আমাদের যারা যারা দোকান আসতে যাচ্ছেন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা আঠারো নম্বর শপে মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমাদের। মসজিদের পাশের দোকানটাতে আসলেই এই প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম অসাধারণ এই প্রোডাক্টগুলো গিফট সহ আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গ্রেডের গ্রেডের প্রোডাক্টের সাথে আমাদের কিন্তু অরিজিনাল চায়না থেকে আনা অথেন্টিক বক্স আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কারণ একমাত্র অরিজিনাল সকল প্রোডাক্টই পেয়ে যাবেন স্পোর্টস শপ বিডিতে এবং হাই প্রিমিয়াম কোয়ালিটির সকল প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এই দেখেন সতেরোশো নিরানব্বই টাকা, যার যেটা লাগবে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে স্ক্রিনশট নেন। লেট করলে কিন্তু আর পাবেন না, স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন। আর যারা যারা ঘরে বসে অর্ডার করবেন এটাই কিন্তু একেবারে লাস্ট প্রাইস, ডিসকাউন্ট করে লাস্ট প্রাইস দিচ্ছি, কারণ এইরকম প্রাইস কিন্তু কেউ দিতে পারবে না। ওইটা ছিল ইয়েলোর মধ্যে, এটা কিন্তু আমাদের প্রিভিয়াস ক্রাশ বুট ছিল। ইয়েলোর মধ্যে ক্রাশ বুটের এত পরিমাণে ডিমান্ড ছিল, অরিজিনাল মাস্টার গ্রেডের হিউজ বিক্রি করছি। এখন আপনাদের জন্য লো রেঞ্জেও নিয়ে আসছি একেবারে হুবহু গ্রেড কোয়ালিটি প্রোডাক্ট, কিন্তু অসাধারণ এবং অমায়িক প্রোডাক্টগুলো স্পোর্টস শপ বিডিতে পাবেন। পাশাপাশি দেখেন এই আটটা কালার, ব্লুর মধ্যে কালারটা দেখছেন, মাথা নষ্ট, হিউজ পরিমাণ স্টক আছে কিন্তু লেট করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। প্রায় আলহামদুলিল্লাহ ছত্রিশ থেকে আটত্রিশ কার্টন মাল আনছি আমরা, তাই আপনার যার যেটা লাগবে খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। পাইকারিও নিতে পারবেন, যারা যারা পাইকারি অথবা রিসেলিং সিস্টেমে নিতে যাচ্ছেন নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা মালগুলো পাঠিয়ে দিব, অ্যাডভান্স করে দিলেই হবে। এই দেখেন চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিই, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। এরপর আরও দুইটি অসাধারণ কালার, এই দেখেন দুইটা দুইটা করে দেখাবো, ভিডিওটা বেশি লং করবো না কারণ আমাদের একটা পার্ট টু এটা একই সাথে অ্যাড হয়ে যাবে। এটাও কিন্তু একই প্রাইস সতেরোশো নিরানব্বই টাকা। দেখেন সতেরোশো নিরানব্বই, সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, একটা করে হচ্ছে সিঙ্গাট কিন্তু ফ্রি পাবেন। অনেক ডিমান্ড ছিল আপনাদের সিঙ্গাটের, এখন থেকে সিঙ্গাট সহ আপনাদেরকে দিব। শুধু এই প্রোডাক্টগুলোর সাথে সিঙ্গাট পাবেন, আদারওয়াইজ অন্য কোনোর সাথে ডিমান্ড করলে কিন্তু হবে না, আমরা আগেই বলে দিচ্ছি। দেখেন কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ। দেখেন নিচের গ্রিপটা দেখেন, একটার সাথে একটা প্রোডাক্ট হচ্ছে বাড়ি দিলেও বিন্দু পরিমাণে ক্ষয় বা ক্ষতি হবে না। ক্ষয়ক্ষতি হলে আমাদের হবে, কিন্তু আপনাদেরকে স্বপ্ন পূরণে ভালো মানের একটি বুট আমরা দিব। কারণ জায়গায় জায়গায় লোকাল এবং কপি প্রোডাক্ট দিয়ে ভরে গিয়েছে, আমরা লোকাল বা কপি প্রোডাক্ট আপনাদেরকে দিতে যাচ্ছি না, যেটা যেই রেঞ্জে আপনাদেরকে বিক্রি করতে পারবো যথেষ্ট ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি। কারণ একেবারে চোদ্দোশো অনেকে বিক্রি করছে চোদ্দোশো পঞ্চাশ, অনেকে বিক্রি করতেছে বারোশো তেরোশো টাকা। ভাই কোয়ালিটি যেরকম দামও সেরকম। ভাই আমাদের লিমিটেড প্রফিট, তারা দিতে পারলে আমরা কেন দিতে পারবো না? অবশ্যই আমরা দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু আমরা কপি বা লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা একেবারে ভালো মানের প্রোডাক্টটা বিক্রি করি, কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটিফুল প্রাইস রাখি। আমরা Sports Shop BD সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। কারণ দুই দিন পর নিয়ে গেলেন চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে, বারোশো টাকা দিয়ে, দুই দিন পর নিয়ে প্রোডাক্ট ভেঙে ফেললেন, ফাইটে গেল প্রোডাক্ট, এই প্রোডাক্ট দিয়ে কী করেন আপনার চোদ্দোশো টাকাই চলে। এর চেয়ে ভালো চোদ্দোশো টাকা থেকে আপনি তিনশো টাকা আপ করেন, চারশো টাকা আপ করেন, পনেরোশো টাকা থেকে তিনশো টাকা বাড়ান, বারোশো পঞ্চাশ থেকে চারশো টাকা বাড়ান, বাড়ালে যেটা ভালো মানের বুট পাইতেছেন আমাদের কাছে আসলে। সতেরোশো নিরানব্বই টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, স্টক একেবারে লিমিটেড, কোয়ালিটি কিন্তু একেবারে মাশাআল্লাহ হিউজ পরিমাণে গ্রিপ, কোয়ালিটি খুবই ভালো। এই বর্ষার জন্য সব থেকে বেস্ট প্রোডাক্ট হবে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। আজকে যাই দেখাবো সব সতেরোশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই। স্ক্রিনশট দেন, লেট করলে মাল পাবেন না। স্ক্রিনশট নাইকের নাইকির এয়ার এয়ার জুমের product, Vapor Vapor fifteen, Vapor fifteen. এরপর দেখেন আরও একটি কালার, অসাধারণ গ্রিন কালার, এটাও কিন্তু সতেরোশো নিরানব্বই টাকা থাকবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসেন, অথবা স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলেন। দেখেন কালারটা দেখছেন ভাই, কালারটা দেখেন, এখানে একটা গ্রিপ দেখেন, ভাঙে ফাটে না ভাই। অনেকে ভাই এরকম এরকম মুসকায় ভাই, লাভ নাই, মাঠের ফিল্ডে খেলতে হবে, খেললে আপনারা হচ্ছে অসাধারণ বুঝতে পারবেন। আমাদের এটা কিন্তু হচ্ছে টার্ফের ফিল্ড, আপনি যদি আমাদের নিচে একটু দেখান, দেখেন আমাদের এটা টার্ফের ফিল্ড, আপনি এটাকে মাঠ মনে করে হচ্ছে এখানে খেলবেন, খেলার পর যদি ভালো লাগে এরপর পারচেস করবেন, ভালো না লাগলে পারচেস করবেন। আমরা একটু ভিতরে আছি, আমাদের মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমাদের পাঁচতলায় উঠে লিফটের চার ফ্লোরের পাঁচ উঠেই ডিরেক্টলি সরাসরি গলি দিয়ে প্রথম গলি দিয়ে ভিতরে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমরা একেবারে লাস্ট সাইডে আপনাদের জন্য নীরবে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো দিচ্ছি, ঠান্ডা মাথায় এসে এখান থেকে দেখে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এরপর দেখেন মেসির অ্যাডিডাস ক্রিভাস, শেষে কিন্তু ধামাকা থাকবে ভাই, শেষে কিন্তু দামি প্রোডাক্ট থাকবে, আজকে একেবারে সেলাই করা মাল থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। শেষে এই দেখেন এটার সাথেও কিন্তু একটা করে প্রিমিয়াম কালার ম্যাচিং সিঙ্গাট পাবেন, colour matching shin guard, colour matching socks কিন্তু ফ্রি পাবেন। মেসির অ্যাডিডাস ক্রেজি ফার্স্টের এই প্রোডাক্টের প্রাইসও থাকবে প্রিভিয়াস ছাব্বিশশো সাতাশশো বিক্রি করছি, আজকের প্রাইস থাকবে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা, সতেরোশো নিরানব্বই টাকা হলে নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখছেন ভাই, মালের ওয়েটও কিন্তু একেবারে লাইট ওয়েট, একেবারে ওয়েট কম, লাইট ওয়েট বুট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে প্রফেশনাল লেভেলের লাইট ওয়েট বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কত? সতেরোশো নিরানব্বই টাকা। ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার। নিচের ফাইবারটা একটু দেখাই দিই, এদিকে আস। ফাইবার কিন্তু একেবারে হার্ড ফাইবারে, দেখেন কিস কিস করবে, কিস কিস করবে, একেবারে হার্ড ফাইবার। কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট। এখানে একটা গ্রিপ আছে, বুটে যখন আপনি বলটা ধরবেন, এই দেখেন বল রিসিভিং একটা গ্রিপ আছে, দেখেন বল এখানে চলে আসে। আর বল প্রিভিয়াস বল ছিল চোদ্দোশো পনেরোশো, আজকের প্রাইস থাকবে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এগারোশো নিরানব্বই টাকা হলে এই ফাইবার বলগুলো নিতে পারবেন, এই গ্রেডের ফাইবার বল। কোয়ালিটি দেখছেন একেবারে সম্পূর্ণ হাতে গ্রিপ করা যাবে। কালার কিন্তু ফাইবার বলের মলটেন থেকে শুরু করে পুমা, তারপর হচ্ছে মিকাসি, মিকাস, অনেক ধরনের বল কিন্তু আমাদের কাছে রয়েছে। মাত্র এগারোশো নিরানব্বই টাকা আজকের অফার থাকবে। এরপর দেখেন কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ। অ্যাডিডাস ক্রেজি ফার্স্ট এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র কত? সতেরোশো নিরানব্বই টাকা। এই দেখেন একই কালার, শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। এরপর দেখেন নাইকির বেফোর সিক্সটিনের সুপার ফ্লাই টেন সিরিজের প্রোডাক্ট নিয়ে আসলাম মাত্র সতেরোশো নিরানব্বই টাকায়। সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, নিয়নের মধ্যে ব্ল্যাক একটা প্রিমিয়াম শেড আছে। দেখেন সামনে কাম ক্লোজ থেকে দেখেন একটা ড্রাগনের একটা ফিল আছে, সম্পূর্ণ একটা পায়ে গ্রিপ করবে কিন্তু ড্রাগনের একটা ফিল আছে মাশাআল্লাহ। কোয়ালিটি খুব গুড, পাশাপাশি একটা গ্রিপ দেখেন, ভাঙা ফাটার চান্স নেই, এদিকে এদিকে ভাঙতে পারেন। ওফ গড, আঙুলে ব্যথা হচ্ছে কিন্তু মালের বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না, কারণ কোয়ালিটি হচ্ছে সব থেকে বেস্ট। আমরা লো প্রাইসে সব থেকে ভালো মানের বুটগুলো আপনাদেরকে প্রোভাইড করছি, তাই দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই নিতে আমাদের কাছে চলে আসুন। সতেরোশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাবেন, কোয়ালিটি খুবই ভালো, সিঙ্গার সহ ফ্রি পাবেন। এই দেখেন আরেকটা প্রোডাক্ট সতেরোশো নিরানব্বই, অর্ডার করেন। এরপর দেখেন নাইকির প্যান্থম জিএক্স, কেউ আজ পর্যন্ত আপনাদেরকে দেখাইতে পারছে ভাই? নাইকির প্যান্থম জিএক্স এই রেঞ্জে স্টুডেন্ট বাজেটে বেস্ট বুট বাংলাদেশে আমি প্রথম আপনাদেরকে দেখিয়েছি। ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিজে সম্পূর্ণ ব্যান করা যাবে, হিউজ পরিমাণে গ্রিপ আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে সিঙ্গার ফ্রি পাবেন, কালার ম্যাচিং সিঙ্গার এবং প্রফেশনাল অ্যান্টি স্লিপও কিন্তু সক্স ফ্রি পাবেন। এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও গেলে পাবেন না, একমাত্র স্পোর্টস শপ বিডি অথবা উলফাত ভাইয়ের কাছে আসলে কিন্তু এই সক্সগুলো পেয়ে যাবেন, অথবা অ্যান্টি স্লিপ কিন্তু একেবারে এই ইয়াগুলো পেয়ে যাবেন। যান আপনাদের যা যা নাইকির প্যান্থম জিএক্স এর এই প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদেরকে আমরা অরিজিনাল একটা বক্স দিয়ে দিব, কিন্তু সাথে অরিজিনাল একটি করে বক্স আপনারা ফ্রি পেয়ে যাবেন। যারা যারা হচ্ছে নাইকির প্যান্থম জিএক্স এর এই প্রোডাক্টগুলো পারচেস করবেন সতেরোশো নিরানব্বই টাকায়, আপনারা কিন্তু দোকানে আসলে দামাদামি করতে পারবেন না। একেবারে লাস্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ আপনারা অনেক পরিমাণে দামাদামি করেন বা বলেন ভাই একটু কম রাখেন, একটু বেশি রাখেন, ভাই এই অপশন নাই। আমরা আপনাদেরকে লাস্ট প্রাইসটাই বলি যাতে আপনারা দোকানে আসতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে প্রাইস ঠিক থাকলে দোকানে চলে আসবেন, অথবা দোকানে অবশ্যই এসে জাস্টিস করে যাবেন, দোকানে এসে প্রোডাক্ট দেখে যাবেন ইনশাআল্লাহ, কারণ আমরা ভালো মানের বুটগুলো আপনাদেরকে দিচ্ছি। আর হোয়াটসঅ্যাপে যারা নক করবেন অবশ্যই শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজটা দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে ফেললে মালগুলো নিয়ে যেতে পারবেন। কারণ আপনারা দামাদামি করবেন, এর মধ্যে অন্য কেউ প্রোডাক্ট নিয়ে যাবে, প্রোডাক্ট কিন্তু একেবারে স্টক শেষ হয়ে যাবে। দেখেন এটা কোয়ালিটি দেখেন, নাইকির প্যান্থম জিএক্স এর কোয়ালিটি দেখেন, জিএক্স দেখছেন একেবারে জিএক্স খোদাই করে লেখা আছে, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, জানি না কতটা ফিল করা হয়। দেখেন নখ ভেঙে যাবে কিন্তু জুতার বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না, ফুললি ফাইবার প্রোটেকশন করা। অনেকে আজকে বিশ্বাস করবে না ভাই এগুলো কি ফাইবার বুট, আজকেও পানি ঢেলে দেখাবো। দেখেন ফাইবার বুট না হলে কি ভাই আমরা আপনাদেরকে বাংলা বুট বিক্রি করি? আমাদের এখানে বাংলা কোনো বুট নয়, সব হচ্ছে আমাদের বাইরের product, made in Vietnam, Indonesia, Bosnia, তারপর হচ্ছে আমরা কিন্তু থাইল্যান্ড থেকে, ইভেন আমরা চায়না থেকেও কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আপনাদের জন্য এনে থাকি। এই দেখেন সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, পানি ঢালবো ভাই বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না। ফাইবার প্রোটেক্ট না হলে কিন্তু আপনার একটা বুট আমাদের কাছ থেকে নেবেন না, কারণ প্রত্যেকটা বুটই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড এবং ওয়াটার প্রুফ বুট। আপনারা যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে শুধু অ্যাডভান্স করে দিবেন। এই প্রোডাক্টগুলো আপনাদের বাসা অবধি, ঘর অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে Sports Shop BD অথবা আমাদের। একেবারে ওয়াটার প্রুফ বুট আপনারা ডেলিভারি ম্যান থেকে রিসিভ করেও কিন্তু চাইলে পানি ঢেলে প্রোডাক্ট চেক করে রাখতে পারবেন। এই অপশন আমরা আপনাদের জন্য সবসময় রেখেছি, এখনও রাখলাম। আর যারা যারা অনলাইন অর্ডার করবেন অবশ্যই আপনারা কন্ডিশন চার্জটা দিয়ে দিবেন। অনেকেই কন্ডিশন চার্জ দিতে চান না। আমাদের ধরেন হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ হয়, আপনার দুই হাজার টাকা ডিউ থাকলে পাঁচশো টাকা অ্যাডভান্সের পর আপনি ওইখানে হচ্ছে দুই হাজার বিশ টাকা দিয়ে দিবেন। সতেরোশো নিরানব্বই টাকা প্রোডাক্টগুলো পারচেস করলে আর তেরোশো টাকা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আছে একশো পঞ্চাশ টাকা, তো ওইটা সহ আপনি কন্ডিশন চার্জটা অবশ্যই দিয়ে দিবেন। এটাও কিন্তু হিউজ গ্রিপ আছে, দেখেন পিঙ্কের মধ্যে ব্ল্যাক, এগুলো কিন্তু অফিসিয়াল কালার। এটা কিন্তু একটা সময় প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল। আর এগুলোর মধ্যে যারা যারা অরিজিনাল মাস্টার গ্রেড নিতে যাচ্ছেন, নাইকির প্যান্থম জিএক্স এর অরিজিনাল মাস্টার গ্রেড আমাদের কাছে রয়েছে মাত্র চার হাজার দুইশো টাকায়। এটা কিন্তু আরেকটি কালার আমাদের কাছে রয়েছে, অনেক স্পেশাল এডিশন, এটাও কিন্তু চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক। পাশাপাশি অরিজিনাল মাস্টার গ্রেডের যেই কোনো প্রোডাক্টই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আঠাশশো পঞ্চাশ টাকার অফারগুলোও কিন্তু রয়েছে। আঠাশশো পঞ্চাশ টাকারই আজকে দুইটা বুট আমরা আজকে আপনাদেরকে একেবারে অফার প্রাইসে দিব। দেখেন এই দুইটা বুট আজকে থাকবে মাত্র একেবারে নিচে হচ্ছে double fibre plus double layer সেলাই করা, আজকের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই। ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা এই দুই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন। কোয়ালিটি হচ্ছে একেবারে টু গুড, নিচে হচ্ছে double fibre plus double layer সেলাই, একেবারে প্রোডাক্টটা দেখাই দিই। এগুলো আমরা প্রিভিয়াস বিক্রি করছি চার হাজার দুশো, চার হাজার ছয়শোও কিন্তু বিক্রি করছি, বত্রিশশো বিক্রি করছি। আজকের অফারে থাকবে মাত্র কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য কিন্তু এই অফারটা থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু এই অফার পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কোনো বুটে হচ্ছে আপনার অফারগুলো পাবেন না। কারণ আমাদের কাছে হিউজ প্রোডাক্ট, হিউজ ডিসকাউন্ট রয়েছে, তাই লেট না করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলুন। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাদের জন্য কিন্তু এই অসাধারণ ধামাকা থাকবে, অসাধারণ লিমিটেড প্রাইস থাকবে। নিচে হচ্ছে সম্পূর্ণ glazy spike, electro plate spike, পাশাপাশি একটা করে কিন্তু আমাদের পক্ষ থেকে স্পোর্টসের প্রিমিয়াম সক্স কিন্তু পাচ্ছেন। দেখেন সক্সগুলো কীভাবে রেখেছি, এসে নিয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে দিবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু double fibre plus double সেলাই করা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা ছাব্বিশশো পঞ্চাশ টাকায় অফারটা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছে সকল বুটি রয়েছে গ্রেডের, যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় চলে আসবেন, এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। দেখছেন কোয়ালিটি ছাব্বিশশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ব্যান করে পকেটে ঢুকেই দেখেন, পকেটে ঢুকাই কেমন দেখেন। মাঠে যাবেন ভাই ব্যাগ নাই, পকেটে ঢুকাই ফেলতে পারবেন। আর যারা যারা ব্যাগ নিতে যাচ্ছেন আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে আমাদের ব্যাগগুলো দেখিয়েছি, আপনারা আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে সকল এক্সেসরিজগুলো অ্যাভেলেবেল রয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা সকল এক্সেসরিজ কিন্তু আমাদের এখানে এনেছি বা আমরা সবসময় আপনাদের জন্য রাখি। হেডব্যান্ড থেকে শুরু করে সিঙ্গার, গ্রিপ সস, কাটা মোজা, শিনগার্ড প্রোটেক্টর এবং আপনাদের হচ্ছে কি বলে ক্যাপ্টেন বেস থেকে শুরু করে সকল ধরনের এক্সেসরিজ, হেডব্যান্ড, প্রিমিয়াম হেডব্যান্ডগুলো, এই হেডব্যান্ডগুলো একটার দাম হচ্ছে দেড়শো, দুইটা হচ্ছে পাঁচশো টাকা, সরি দুইটা হচ্ছে আড়াইশো টাকা। এই হেডব্যান্ডগুলোও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা Sports Shop BD আপনাদের জন্য সকল প্রোডাক্টই সবসময় অ্যাভেলেবেল রাখি, বা উলফাত ভাই সকল প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। নেক্সটে আমাদেরকে আমাদের আরও প্রিমিয়াম আমাদের হচ্ছে প্যান্ট, জার্সি, এগুলো কিন্তু আমরা আমরা নেক্সট থেকে হচ্ছে আমাদের কাছে প্যান্ট, জার্সি এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা আঠারো নম্বর শপে। কারণ কী কইতে লিখছেন? ও আর ব্যাডমিন্টনের সিজনে তো ব্যাডমিন্টন পাচ্ছেনই, সেটার আপডেট আমরা পরে দিব আপনাদেরকে। তাই দেরি না করে যার যেটা পছন্দ খুব দ্রুত ঢাকা গুলিস্তান থেকে চলে আসেন, আমাদের শপে চলে আসেন, একেবারে রমনা ভবন অথবা আওয়ামী লীগ পার্টি অফিস অথবা বেলপট্টি অথবা বঙ্গবন্ধু স্টেডিয়াম অথবা হচ্ছে হকি স্টেডিয়াম অথবা যে কোনো গুলিস্তানে যে কোনো অ্যাড্রেসে এসে আমাদেরকে কল দিলে হবে। সিক্স ওয়ানে না পেলে সেভেন এইটে দিবেন, সেভেন এইটে না পেলে লাস্টে হচ্ছে আমাদের আরটে নাম্বার দেওয়া আছে হচ্ছে সিক্স টু, যে কোনো একটা নাম্বারে মেসেজ করে আপনার অ্যাড্রেসটা জেনে নেবেন। অবশ্যই অর্ডার করার জন্য অনলি শুধু সিক্স ওয়ানে মেসেজ করতে হবে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। Thanks for watching this video. If you like this video and share this video, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে থাকছে অসাধারণ ধামাকা এবং অসাধারণ অফার।